A C Benz, seat heater, four wheel drive S U V গাড়ি অনেকেই চান। আবার হচ্ছে three sixty camera, push start, steering cruise control, full panoramic sunroof, একদম ভিতর থেকে উপরে তাকালে পুরো আকাশ দেখা যাবে, একদম ফুল প্যানারোমিক সানরুফ সহ ফাইভ সিটের একদম রিজনেবল প্রাইসের মধ্যে যারা এসইউভির স্বপ্ন পূরণ করতে চান তাদের জন্য কিন্তু আজকে বেস্ট একটা ভিডিও হতে যাচ্ছে। সো আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এস ইসলাম কার শোরুমের আরেকটি এসইউভি ফোর হুইল ড্রাইভের গাড়ি নিয়ে আসছি ইনশাল্লাহ। এটা কিন্তু রিজনেবল প্রাইসেই পাবেন ইনশাল্লাহ। গাড়িটি হচ্ছে Nissan X-Trail with full panoramic sunroof, দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির মধ্যে হাইব্রিড গাড়ি, ফোর হুইল ড্রাইভের এসইউভি, অফকোর্স নিউ শেপের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। এক্সট্রেলের মধ্যে হচ্ছে নিউ শেপের এই গাড়িটি। গাড়িটির কাগজপত্র একদম আপ টু ডেট করা আছে, পাল কালারের মধ্যে। গাড়িটির যে লাইটগুলো আছে এটা হচ্ছে projection with D R L L E D, projection with D R L L E D, সামনে চারটি পিছনে চারটি বডি সেন্সর সহ একদম অল অপশন অটো। নিশান এক্সট্রেলের মধ্যে নিউ শেপের গাড়ি। গাড়িটি একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন। গাড়িটির মধ্যে সাইডে যদি আসি একটু আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটির মধ্যে মানে ফুল স্টেপ, অনেকেই পাদানি বলে থাকি। গাড়িটির চারটা টায়ার একদম নতুনের কন্ডিশনে আছে। দেখেন গাড়িটির টায়ারের যে বিটগুলো আছে এখনও কিন্তু দেখা যাচ্ছে অনেক ভালো একটা সময় ধরে গাড়িটা রান করতে পারবেন এবং একটা টাকার কাজ করতে হবে না, প্রত্যেকটা টায়ারও নতুনের কন্ডিশনে আছে। ভিতরে ইন্টেরিয়র পার্টে যদি আসি তার মধ্যে হচ্ছে ব্ল্যাক একটা ইন্টেরিয়র পাবেন এবং লেদার, ব্ল্যাকের সাথে লেদার ইন্টেরিয়রটা পাবেন, একদম full panoramic sunroof, full panoramic sunroof, moonroof, steering cruise control, leather interior, seat heater, four wheel drive এবং অ্যাডজাস্টেবল সিটগুলোকে আপনার রাস্তাঘাটে চলার জন্য একটা অ্যাডজাস্টেবল অপশন দিয়েছে। আবার হচ্ছে অপটিক্যাল মিটার পাবেন। গাড়িটি অনলি ছাপ্পান্ন হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে। থ্রি সিক্সটি ক্যামেরা, গাড়ি কিন্তু রান হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গাড়িটার মাইলেজ মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার। আমি যদি থ্রি সিক্সটি ক্যামেরাটা আপনাদেরকে একটু দেখাই, গাড়িটা আমার থ্রি সিক্সটি ক্যামেরাটা পাবেন। আসলে পার্কিংয়ের জন্য কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরাটা অনেক ভালো একটা কাজ করে অবশ্যই। সো থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, ফুল প্যানোরামিক সানরুফ পাবেন, ফোর হুইল ড্রাইভ সহ all option auto, eco option এবং একটা স্মার্ট একটা কি পাবেন। দেখেন মানে নিশানের মধ্যে চমৎকার একটা গাড়ি। গাড়িটির পিছনে যদি আসি, গাড়িটি যেহেতু ফাইভ সিটের গাড়ি, পিছনে একটা আর্মরেস্ট রয়েছে আর অফকোর্স সিটগুলো খুবই কমফোর্টেবল সিট। গাড়িটির সামনে এবং পিছনে হচ্ছে বডি সেন্সর আছে। আর নিশান এক্সট্রেলের মধ্যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো। আর অফকোর্স এটা হচ্ছে এসইউভি ফোর হুইল ড্রাইভের একটি গাড়ি, এসইউভি ফোর হুইল ড্রাইভের গাড়ি। একটু আপনারা যদি এসে ফিজিক্যালি দেখেন তাহলে কিন্তু এই গাড়িটা সম্পর্কে বুঝতে পারবেন। গাড়িটি যেহেতু হাইব্রিডে চলতেছে, মাইলেজের পারফরমেন্স অনেক ভালো পাবেন এই গাড়িটির। সো একদম ফুল প্যানোরামিক সানরুফ, একদম ফুল প্যানোরামিক সানরুফ ফাইভ সিটের গাড়ি। গাড়িটির পিছনে দেখেন একটু, একটা ফ্যামিলির জন্য এই গাড়িগুলো একদম বেস্ট একটা চুজিং হবে, because of পিছনে বুট স্পেস অনেক বেশি। আপনারা কিন্তু অনেক ভালো মালামাল বা লাগেজ ক্যারি করার জন্য অনেক ভালো স্পেস পাবেন বা বুট স্পেস পাবেন। গাড়িটির মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, উনি প্রথম ইউজার ইউজার গাড়িটির কাগজপত্র একদম ফুল আপ টু ডেট করা আছে, মানে যা কিছু পাবেন ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনাল ইনশাল্লাহ। আর অফকোর্স যেহেতু এটা অকটেনের পাশাপাশি হাইব্রিড প্রোগ্রামটা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন হাইব্রিডটা কিন্তু একদম সচল আছে। আপনারা যে কোনো একটা চেক আপ পয়েন্টে নিয়ে চেক করে নিতে পারেন। অফকোর্স দুই হাজার সিসির মধ্যে নিশান ব্র্যান্ডের ইঞ্জিন, দুই হাজার সিসির মধ্যে আবার অবশ্যই নিশানের ব্র্যান্ডের ইঞ্জিনটা কিন্তু একদম স্মুথ আছে। সো আপনারা যদি উপরে যে বনাটের পার্টটাও দেখেন, গাড়িটির মধ্যে যে কোনো রকম কোলা কাটার কারবার এই গাড়িটিতে হয় নাই। এই বিষয়গুলো দেখার জন্য কিন্তু ইঞ্জিন পার্টটা is very important for you, because আপনারা এই যে মার্সেলের বিষয়গুলো একটু দেখতে পারেন অথবা ডাম্পের কন্ডিশনগুলো দেখতে পারেন, আপনারা যে কোনো একটা অ্যানালাইজ পয়েন্টে নিতে পারেন। আর টেস্ট ড্রাইভ করলেই কিন্তু একটা গাড়ির সম্পর্কে অনেক ভালো একটা ধারণা নেওয়া যায়। আপনাদেরকে ইনশাল্লাহ একটু ফিজিক্যালি ভিজিট করার জন্য বলবো। এস ইসলাম কার শোরুমে কিন্তু শত শত গাড়ি প্রতিদিন আমাদের মোবাইলে আসতেছে, কিন্তু আমরা শত শত গাড়ির মধ্যে কিন্তু বেস্ট গাড়িগুলোই চুজিং করে কিন্তু আপনাদের জন্য রেখে দিই। সো এই বিষয়গুলো এস ইসলাম কার শোরুমে যারা ভিজিট করেছেন, দেখেছেন আমাদের কালেকশনগুলো, তারাই কিন্তু এই বিষয়গুলো নিয়ে একদম ক্লিয়ার হবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে Nissan X-Trail with full panoramic sunroof, four wheel ড্রাইভের এসইউভি একটি গাড়ি, I mean sports utility vehicle. গাড়িটির মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশের, দুই হাজার সিসির মধ্যে পাল কালারের একটি গাড়ি, ভিতরে ব্ল্যাক লেদার ইন্টেরিয়ার। সো এই গাড়িটি সম্পর্কে অবশ্যই নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়িটির প্রাইসটা, গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে একটা family use S U V, I mean four wheel ড্রাইভের একটি গাড়ি ক্রয় করতে পারবেন। স্বপ্ন পূরণের সময় কিন্তু এখনই সময়, এখনই স্বপ্ন পূরণের সময়। চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা দিয়াবাড়ি, বিআরটি এর অপোজিটে এস ইসলাম কার শোরুম।